Everyone and welcome to our new class of static G K. আজকের টপিকটা হচ্ছে বিভিন্ন রাজ্যের নাম এবং তাদের হলো ক্যাপিটাল। এটা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে এসেছে বা আসতে পারে। তো এগুলো হচ্ছে static Gk, যেগুলো কোনোদিনই পরিবর্তন হবে না। তাই এই ভিডিওটা সমস্ত পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তাদের জন্য। তো আজকে প্রথম প্রশ্ন অরুণাচল প্রদেশ, এর রাজধানী হচ্ছে এটা ইটানগর। নেক্সট অন্ধ্রপ্রদেশ, সেগুলো হচ্ছে অমরাবতী, এখানে হচ্ছে অ্যালফাবেটিক্যালি সাজানো রয়েছে। তারপর আসাম, যেটা হলো দিসপুর, বিহার পাটনা, ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, গোয়া পানাজি, হরিয়ানার হচ্ছে চণ্ডীগড়, আর হিমাচল প্রদেশের সিমলা, ঝাড়খণ্ডের রাঁচি, আর গুজরাটের হচ্ছে গান্ধীনগর, কেরালার হচ্ছে তিরুভান্তাপুরম ত্রিবন্তপুরম, তারপর হলো কর্ণাটকের হলো বা ব্যাঙ্গালোর, এমপি মানে মধ্যপ্রদেশ, যার মণিপুর, মণিপুরের সরি ভোপাল, মধ্যপ্রদেশের ভোপাল, মণিপুরের ইম্ফল, মহারাষ্ট্র যার রাজধানী মুম্বাই, মেঘালয়ের হলো শিলং, মিজোরামের হলো আইজল আইজল আর নাগাল্যান্ডের কোহিমা, উড়িষ্যার হচ্ছে ভুবনেশ্বর, পাঞ্জাবের হচ্ছে চণ্ডীগড়, রাজস্থানের হচ্ছে জয়পুর, সিকিমের হলো গ্যাংটক, তামিলনাড়ু হচ্ছে চেন্নাই, তেলেঙ্গানা হলো হায়দ্রাবাদ, ত্রিপুরার হচ্ছে আগরতলা ত্রিপুরার রাজধানী, আর উত্তরাখণ্ডের হচ্ছে দেরাদুন হচ্ছে উত্তরাখণ্ডের রাজধানী। টোয়েন্টি সিক্স আমাদের টোটাল রাজ্য হচ্ছে টোয়েন্টি এইট। ইউপি উত্তরপ্রদেশের হচ্ছে কি লখনৌ ও ওয়েস্ট বেঙ্গলের কলকাতা। এই আঠাশটা রাজ্য হয়ে গেলো। এবার আমাদের টেরিটরি, ইউনিয়ন টেরিটরি, কেন্দ্রশাসিত অঞ্চল মোট আটটা। সেগুলো কী কী নাম? প্রথমে হচ্ছে লাদাখ, জম্মু কাশ্মীর, পন্ডুচেরি, লক্ষদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, দাদরা ও নগর হাভেলি, দমন ও দিউ এবং চণ্ডীগড় ও দিল্লি। প্রথমে লাদাখের হচ্ছে রাজধানী লে, জম্মু ও কাশ্মীরের সিঙ্গাপুর, সিঙ্গাপুর হলো যেটা হলো গ্রীষ্মকালীন রাজ্য আর ক্যাপিটাল, আর জম্মু জম্মু হচ্ছে উইন্টারের হচ্ছে ক্যাপিটাল। পুডুচেরির হচ্ছে পুদুচেরি, লক্ষদ্বীপের হলো কাভারাত্রি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের হচ্ছে শ্রী শ্রী বিজয়পুরম, দাদরা ও নগর হাভেলি ও দমন ও দিউয়ের দাম হলো দম কী বলে দা দমদম দম দমন দামদাম। আচ্ছা, চণ্ডীগড়ে হচ্ছে চণ্ডীগড় আর দিল্লির হচ্ছে দিল্লি। তো ভিডিওটা কম কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে অল করে দিও। Thank you for watching.